আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না। আজ আমি তৈরি করে দেখাবো বিভিন্ন স্টাইলের শরবত। কলিজা ঠান্ডা করা প্রাণ জুড়ানো এই শরবতগুলো ভিন্ন ভিন্ন স্বাদে তৈরি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। আশা করছি সঙ্গেই থাকবেন এবং পুরো রেসিপিটা দেখে সাপোর্ট করবেন। বন্ধুরা, এই শরবতগুলো তৈরি করার জন্য প্রথমে আমি কাঁচা আম দিয়ে শরবতটা তৈরি করব। আমটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে সেদ্ধ করে, খোসা সহ সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়ে পিউরিটা বের করে নিয়েছি। বন্ধুরা, কাঁচা আম সেদ্ধ করা কম বেশি সকলেই তৈরি করতে পারেন, সেদ্ধ করতে পারেন। তার আমি আর ভিডিওটা দেখাইনি। আমটাকে খোসাসহ সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে পিউরিটা বের করে নিয়ে সেই পিউরি দিয়ে আজ শরবতটা তৈরি করে নেব। আমি এখানে মিষ্টির জন্য চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে গুড় দিয়েও শরবতগুলো তৈরি করতে পারবেন এবং যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা চিনি মিষ্টিটা অ্যাভয়েড করে দিয়ে একই প্রসেসে সবগুলো শরবত আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম, তো কিছুটা লবণ দিয়ে দিলাম এবং হাফ চা চামচ দিয়ে দিব বিট নুন। বিট লবণটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন এবং সবগুলো শরবতই আপনারা ঠান্ডা পানি দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। এতে করে শরবতটা খেলে প্রাণটা জুড়িয়ে যাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি সাথে কিছুটা ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ঠিক এরকম ঘনত্ব করে কাঁচা আমের শরবতটা আমি তৈরি করে নেব। এবং যেহেতু আমি কাঁচা আম দিয়ে শরবতটা তৈরি করছি, কাঁচা আমের কালারটা আসার জন্য আমি এখানে কিছুটা ফুড কালার ব্যবহার করব। আমি এখানে সামান্য কিছুটা গ্রিন ফুড কালার ব্যবহার করব। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করে নিয়ে একই প্রসেসে শরবতটা তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে দেখতে ভালো লাগার জন্য আমি এখানে কিছুটা গ্রিন কালার দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এরপর আমি এখন সাথে দিয়ে গ্লাসে ঢেলে নেব এবং প্রতিটা শরবতে আমি ঠান্ডা পানি দিয়ে তৈরি করব এবং পরিবেশনের আগে আমি বরফ কুচি দিয়ে শরবতটাকে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার কাঁচা আমের শরবতটা তৈরি হয়ে গেল। এখন আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। দেখুন, এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখতে কতটা ইয়ামি হয়েছে। আর এই শরবতটা খেতেও কিন্তু প্রাণটা জুড়িয়ে যাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তো আমার কাঁচা আমের শরবতটা হয়ে গেছে। এখন আমি তেঁতুল দিয়ে শরবত তৈরি করব। তেঁতুলটাকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব।
ধুয়ে নিয়ে এরপর আমি কিছুটা পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিট তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দেব। এতে করে যখন আমরা তেঁতুলটার ভেতরের পিউরিটা বের করে নেব খুব সহজেই কিন্তু পিউরিটা বেরিয়ে আসবে। তো বন্ধুরা, কিছুক্ষণ ভিজিয়ে রেখে তেঁতুলগুলোকে এখন আমি হাতে এভাবে চটকে নিয়ে তেঁতুলের জুসটাকে বের করে নেব। তেঁতুলের জুসটা বের করে নিয়ে এই তেঁতুলের জুসটা দিয়ে কিন্তু শরবতটা তৈরি করব। বন্ধুরা, তেঁতুলের শরবতটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। যা যা যাদের প্রেশারের সমস্যা আছে তারা এই তেঁতুলের শরবতটা পান করতে পারেন এবং চিনিটা স্কিপ করে নিয়ে একই প্রসেসে সম্পূর্ণ শরবতগুলো আপনারা তৈরি করে নিতে পারেন যাদের ডায়াবেটিসের সমস্যা আছে। তো বন্ধুরা, তেঁতুলের পিউরিটা বের করে নিয়ে এরপর আমি ভেতর থেকে খুব ভালো করে বিচিটাকে আলাদা করে নিচ্ছি। একটা স্ট্রেনার দিয়ে তেঁতুলটাকে এভাবে জুসটা বের করে নিয়ে আলাদা করে একটু ছেঁকে নিয়েছি। আমি গুড় দিয়ে তৈরি করব তেঁতুলের শরবতটাকে। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে আখের গুড় দিয়ে কিংবা চিনি দিয়ে এই তেঁতুলের শরবতটাকে তৈরি করে নিতে পারবেন। এবং যাদের ডায়াবেটিস কিংবা প্রেশার আছে তারা চাইলে চিনিটা স্কিপ করে একই প্রসেসে শরবতটা তৈরি করে নিতে পারবেন। স্বাদের জন্য দিয়ে দিলাম কিছুটা লবণ আর দিয়ে দিলাম কিছুটা বিট লবণ। লবণ এবং বিট লবণ যার যার টেস্ট অনুযায়ী কিন্তু দিয়ে দিবেন। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে সাথে আমি কিছুটা ঠান্ডা পানি দিয়ে দেব। কিছুটা ঠান্ডা পানি দিয়ে শরবতগুলোকে তৈরি করে নেব এবং পরবর্তীতে যখন আমি পরিবেশন করব তখন কিন্তু আমি বরফ কুচি দিয়েই পরিবেশন করব। এতে করে এই শরবতগুলো খেলে প্রাণটা জুড়িয়ে যাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার তেঁতুলের শরবত। এই তেঁতুলের শরবতটা কিন্তু ভীষণ উপকারী একটা শরবত। আপনারা চাইলে এই গরমে প্রতিদিন খাবারের তালিকায় আপনারা এই তেঁতুলের শরবতটা রাখতে পারেন। তো বন্ধুরা, আমার তেঁতুলের শরবতটা তৈরি হয়ে গেল। এখন আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি এবং সব শেষে যখন আমি পরিবেশন করব তার আগে আমি বরফ কুচিটা দিয়ে দিব এবং সবগুলো শরবতই আমি ঠান্ডা পানি দিয়ে তৈরি করব। তো বন্ধুরা, আমার দুইটা শরবত তৈরি হয়ে গেল। এখন আমি লেবুর শরবতটা তৈরি করব। লেবুর শরবতটা তৈরি করার জন্য এখানে আমি আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম ইসবগুলের ভুসি এবং টোকমার দানা দিয়ে দিলাম এক চা চামচ। টোকমার দানা এবং ইসবগুলের ভুসিটা আপনারা চাইলে পনেরো থেকে বিশ মিনিট আগে ভিজিয়ে রেখে দিতে পারেন। যেহেতু আমি এখন ইনস্ট্যান্ট তৈরি করছি, যার কারণে আমি সাথে সাথেই তৈরি করে সাথে সাথে ভিজিয়ে সাথে সাথেই কিন্তু তৈরি করে নিচ্ছি। আর আপনারা যদি তৈরি করেন তাহলে আগের থেকেই পনেরো থেকে বিশ মিনিট আগে ভিজিয়ে রেখে ইসবগুলের ভুসি টোকমার দানাটাকে ভিজিয়ে রেখে যদি শরবতটা তৈরি করেন তাহলে কিন্তু শরবতটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সাথে আমি লেবু দিয়ে দেবো, যেহেতু এটা আমি লেবুর শরবত তৈরি করছি। এখানে আমি পুরো একটা লেবুকে স্লাইস করে কেটে নিয়ে এরপর আমি লেবুর জুসটাকে বের করে নিয়েছি। লেবুর জুসটা দিয়ে এখন আমি সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং দিয়ে দেব বিট লবণ। বন্ধুরা, লবণ এবং বিট লবণটা যার যার টেস্ট অনুযায়ী কিন্তু অ্যাড করে দেবেন। দিয়ে এখন আমি খুব ভালো করে চামচ দিয়ে শরবতটাকে মিক্স করে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা, ঠান্ডা পানি দিয়েই কিন্তু শরবতটা গুলিয়ে নেবেন। ঠান্ডা পানি দিয়ে শরবতটা মিক্স করে নিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কলেজাটা ঠান্ডা হয়ে যায়, প্রাণটাও জুড়িয়ে যায়। তো বন্ধুরা, এখন আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। যাদের ডায়াবেটিস এবং প্রেশারের সমস্যা আছে তারা চিনিটা স্কিপ করে নিয়ে একই প্রসেসে এই লেবু শরবতটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, চিনিটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে এরপর আমি একটা গ্লাসে ঢেলে নেব। বন্ধুরা, গ্লাসে ঢেলে নিয়ে এরপর আমি যখন পরিবেশন করব তার এক মুহূর্তে আমি বরফ কুচিটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, লেবুর শরবতটা দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে আর ভীষণ তৃপ্তিকর কিন্তু এই শরবতগুলো। আর এইগুলো স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। ঘরের তৈরি এই সব শরবতগুলো প্রিয়জনদের জন্য উপহার দেবেন। তৈরি করে আগের থেকে রেডি করে রেখে দিয়ে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিলে যখন আপনাদের প্রিয়জনরা বাসায় থাকবে ঠিক তখন আপনারা পরিবেশন করতে পারেন। বন্ধুরা, এখন আমি পাঁচ পাকা আমের শরবত তৈরি করে নেব। তো আমি এখানে কিউব করে পাকা আমটাকে কেটে নিয়েছি, সাথে লবণ দিয়ে দিলাম এবং চিনি দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন এবং যাদের মিষ্টিটা আগে টেস্ট করে নেবেন, আমের মিষ্টি কতটুকু আছে সেই অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করে দেবেন। এবং যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা চিনিটা স্কিপ করে নিয়ে একই প্রসেসে আমের শরবতটাকেও তৈরি করে নিতে পারেন। সাথে আমি দিয়ে দিলাম ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে সাথে আমি দিয়ে দেবো এখানে তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। অবশ্যই বন্ধুরা, এই আমের শরবতটাতে গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আমের শরবতটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এই শরবতটা আমি তৈরি করে নেব ব্লেন্ডারে। আমি ব্লেন্ডার জারে নিয়ে এরপর আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল আমার পাকা আমের শরবত। তো শরবতটা তৈরি করে নিয়ে এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি এবং পরিবেশনের আগ মুহূর্তে আমি বরফ কুচি দিয়ে দেব। তো দেখুন, সুন্দরভাবে আমার ঝটপট তৈরি হয়ে গেল পাকা আমের শরবত। এখন আমি কলা দিয়ে শরবত তৈরি করব। কলা দিয়ে শরবত তৈরি করার জন্য আমি এখানে কলা নিয়েছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু শরবতগুলোর উপকরণ ব্যবহার করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিয়ে একই প্রসেসে শরবতগুলো তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, এখন আমি আম কলাটাকে এভাবে করে ছুরি দিয়ে স্লাইস করে কেটে নিচ্ছি। কলাটাকে কিন্তু আগের থেকেই কেটে রাখবেন না, তাতে করে কলা কালো হয়ে যাবে। যখন আপনারা শরবতটা তৈরি করবেন ঠিক সেই মুহূর্তেই কলাটাকে এভাবে করে স্লাইস করে কেটে নিতে পারেন। সাথে দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। চিনি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব টক দই।
বন্ধুরা, টক দই দিয়ে যদি এই শরবতটা তৈরি করা হয়, শরবতটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তো আমি এখানে চার টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। তো সাথে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ এবং চিনিটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে কিন্তু শরবতটা তৈরি করে নেবেন। তো বন্ধুরা, আমি এখন দিয়ে দেব এখানে কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্ক দিয়ে এই কলা শরবতটা তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে এখানে মিষ্টি দইটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন কনডেন্স মিল্কটা, তার পরিবর্তে আপনারা কিছুটা গুঁড়ো দুধ দিয়ে একই প্রসেসে শরবতটা তৈরি করে নিতে পারেন। সাথে আমি দিয়ে দেবো এখানে ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়ে এরপর আমি গ্লাসে ঢেলে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে ঝটপট করেই কিন্তু শরবতগুলো আমার রেডি হয়ে গেছে। এভাবে সব কিছু আগের থেকে রেডি করে রাখলে আপনারা যখন তখন আপনারা শরবতগুলো ঝটপট করে প্রিয়জনকে তৈরি করে উপহার দিতে পারেন। তো বন্ধুরা, আমার কলা শরবতটাও তৈরি হয়ে গেছে। এখন আমি শরবতটাকে গ্লাসে ঢেলে নিয়েছি। সবশেষে আমি তৈরি করব এখানে মহাব্বতী শরবত। মহাব্বতী শরবত তৈরি করার জন্য আমি আগের থেকেই তরমুজটাকে স্লাইস করে কেটে নিয়েছি এবং আমি আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু উপকরণগুলো ব্যবহার করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী উপকরণগুলো ব্যবহার করে একই প্রসেসে শরবতগুলো তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, বরফ তরমুজের সাথে আমি এখানে দিয়ে দিলাম কিছু বরফ কুচি, সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী দেবেন এবং চাইলে আপনারা মিষ্টিটা স্কিপও করতে পারেন এবং আগের থেকে তরমুজটা কতটুকু মিষ্টি সেই অনুযায়ী কিন্তু মিষ্টিটা আপনারা অ্যাড করে দেবেন। টক দই দিয়ে দিলাম এখানে আমি তিন টেবিল চামচের মতো টক দই দিলাম এবং দিয়ে দিলাম এখানে আমি গুঁড়ো দুধ এবং ঠান্ডা পানি দিয়ে এই মহব্বতী শরবতটা তৈরি করব। সাথে আমি দিয়ে দিব রুহ আফজা। রুহ আফজা দিয়েই কিন্তু সাধারণত মহব্বতী শরবতটা তৈরি করা হয়। তো আমি এখানে দুই টেবিল চামচের মতো রুহ আফজা দিয়ে দেব। দিয়ে এখন আমি খুব ভালো করে মিক্স করে নিয়ে রুহ আফজা দিলেই কিন্তু মহব্বতী শরবতের যে আসল কালারটা পিঙ্ক কালার, সেই পিঙ্ক কালারটা কিন্তু রুহ আফজা দিলেই সুন্দর দেখা যায়। তো বন্ধুরা, এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে রুহ আফজাটা দিয়ে এরপর আমি মহব্বতী শরবতটা তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সহজে ঝটপট করে ছয়টা ছয়টা শরবতই কিন্তু আমার তৈরি হয়ে গেল। কলিজা ঠান্ডা করা, মন প্রাণ ভরে যাবে এই রকম শরবতগুলো তৈরি করে প্রিয়জনকে উপহার দিলে প্রিয়জনরা খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে ঝটপট করে আমার ছয়টা শরবতই রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি যেহেতু পরিবেশন করব, পরিবেশনের আগ মুহূর্তে আমি বরফ কুচি দিয়ে দেব।
বরফ কুচিটা দিয়ে এই শরবতগুলো পরিবেশন করলে কলেজাটা ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা চাইলে নিজের জন্য কিন্তু এরকম রকমারি শরবত তৈরি করে নিজেকেও প্রেজেন্ট করতে পারেন। নিজের মন ভালো থাকলে কিন্তু পরিবারের সবাইকে আপনি সাহায্য করতে পারবেন, পরিবারের সকলের মন ভালো রাখতে পারবেন এবং তাদেরকে মজার মজার রেসিপি তৈরি করে খাওয়াতে পারবেন। তো বন্ধুরা, দেখলেন তো সহজেই তৈরি হয়ে গেল আমার ছয়টা ভিন্ন ভিন্ন স্বাদের শরবত। আপনারাও তৈরি করবেন, প্রিয়জনকে এরকম মজার মজার শরবত তৈরি করে এই গরমে তাদের প্রাণ মন ভরে দিতে পারেন। বন্ধুরা, আমার এই শরবতের রেসিপিগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।